লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমরা গুনাহগার খাকসার বান্দা মাওলা, গুনাহ বোঝা মাথায় করে তোমার শাহী দরবারে ভিখারির মতো দুইটি হাত তুলেছি। আল্লাহ, আমরা জেনে শুনে না জেনে জীবনে যত সাগিরা কাবিরা জাহেরি বাতনি জানা অজানা গুনাহ করেছি, আল্লাহ তোমার রহমান নামের বরকতে, গাফুর নামের বরকতে আমাদের জীবনের সব অপরাধগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা যারা বাবা হারিয়েছি, মা হারিয়েছি, জীবনের মূল্যবান সম্পদ আমরা হারিয়েছি, জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা কবরে কেমনে আছে আমাদের জানা নাই। দয়া করে মেহেরবানি করে সবাইকে সবার কবরটা আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আল্লাহ, আমাদের পিতা মাতা যাদের দুনিয়াতে বেঁচে আছে, পিতা মাতার পিতার নয়নটা জুড়ে যায়, আবার পিতা সন্তানের দিকে তাকালেও যেন নয়নটা জুড়ে যায়। এমন নয়ন প্রীতিকর সম্পর্ক আল্লাহ তুমি সৃষ্টি করে দাও। হে আল্লাহ, তোমার কাছে প্রাণ ঢালা দোয়া করি, এই বাংলাদেশ ছোট্ট একটি ভূখণ্ড, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের ভেতরে যত দ্বন্দ্ব আছে সব দ্বন্দ্ব মিটিয়ে দিয়ে একই পিতার সন্তানদের মধ্যে যেমন ভ্রাতৃত্ব সৃষ্টি হয়, এমন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে দেশ গড়ার তৌফিক দান করে দাও। আল্লাহ সবাইকে মিলে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ দ্বন্দ্ব বিবাদ মিটিয়ে মিটিয়ে দিয়ে দেশ গড়ার কাজে সবাইকে তুমি মানসিকতা সৃষ্টি করে দাও। আল্লাহ ছোট্ট এই ভূখণ্ডকে আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ কোরআনের খাদেম গোটা পৃথিবীতে যারা কাজ করছেন, তোমার কুদরতের রহমত দিয়ে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। কোরআনের কাজ করতে যেয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি শহীদের মর্যাদা দিয়া কবরটা তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দিও। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আমাদের নেত্রী, গোটা বাংলাদেশের নেত্রী বেগম খালেদা জিয়া বড় অসুস্থ। আল্লাহ তুমি সবচাইতে বড় ডাক্তার, বড় কবিরাজ। পৃথিবীর সমস্ত ডাক্তার যখন ব্যর্থ হয়ে যায়, তোমার কুদরতের খেলা শুরু হয়ে যায়। আল্লাহ যে ঔষধ দিলে সুস্থতা লাভ করতে পারবে, আল্লাহ দয়া করে ডাক্তারের বিধানে সেই ঔষধটা লেখার তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ হায়াত যদি থাকে আল্লাহ তুমি সুস্থ দান করে দাও। আল্লাহ হায়াত যদি চলে যায় ইমানের হালতে তার জানটা তুমি কবজ করে নিও। আল্লাহ আমাদের মধ্যে যে সমস্ত ভাইরা অসুস্থ আছেন, আল্লাহ দয়া করে সবাইকে।